মতিঝিল শাপলা চত্বরে।
আহো বাতিজা আহো।
আসসালামু আলাইকুম, welcome to my new video. তো সকাল সকাল বের হয়ে পড়ছি অফিসের একটা কাজে। আর অফিসের কাজে আজকে যাচ্ছি গাজীপুরের দিকে। তো এখন যাব গাজীপুর মাওনায়। আর এখন আছি ঢাকা শহরে। সকাল সকাল গাড়ি চালাই যে একটা মজা, এটা অন্য টাইমে পাওয়া যায় না। আর বিশেষ করে শনিবার দিন সকালবেলা গাড়ি চালাইতে আরো বেশি মজা, কারণ রাস্তাঘাটে তেমন একটা যানজট থাকে না, গাড়ি ঘোড়ার চাপ খুবই কম থাকে। তো এই জন্য গাড়ি চালাইতে মোটামুটি মজাই লাগে। আর ঢাকা শহর জ্যামের ভিতরে গাড়ি চালানো খুবই কষ্টকর, সেটা ঢাকা শহরে যারা গাড়ি চালায় তারা খুব ভালো করেই জানে যে ঢাকার শহরে গাড়ি চালানোটা যে কতটা কষ্টকর। তো যেহেতু সকাল সকাল বের হয়েছি, আগে গাড়িতে তেল নিয়ে নেই, পেট্রোল পাম্প থেকে এখন তেল নিব। চার চার। তো তেল নেওয়া শেষ, এখন আল্লাহর নাম নিয়ে রওনা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। তো এখন মতিঝিল থেকে রওনা হলাম গাজীপুর মাওনার উদ্দেশ্যে। মতিঝিল শাপলা চত্বর, মতিঝিল শাপলা চত্বরে। ও সকাল সকালই পুলিশের সিগন্যাল।
खत्म, bye bye, tata, good bye, गया।
ওকে আছে জি, সবই আছে। লাইসেন্স ছাড়া ঢাকা শহরে গাড়ি চালানো যায়? এটা কেমন সিগন্যাল আসলে ঠিক বুঝলাম না। সকাল সকাল সিগন্যাল দিয়ে কাগজপাতি আর কি হাতে না নিয়েই উনি জিজ্ঞাসা করলো যে লাইসেন্স কাগজপাতি সব ঠিক আছে কিনা। যদিও আমার সব ঠিক আছে।